890 টাকা দিয়ে বিরিয়ানি অর্ডার করেছিলাম, কিন্তু বিরিয়ানি খেয়ে আশা ভরসা দুটোই জলে ডুবে গেল। হাই, আমি PITU. আজকে ভাবলাম একটু রাজার হালে থাকবো, তাই অর্ডার করলাম সেই বিখ্যাত 890 টাকার বিরিয়ানি কম্বো। অর্ডার দিয়ে দিলাম। এরপর শুরু হলো এক মহাকাব্যিক অপেক্ষা। মনে হচ্ছিল ওরা চাল আলু চাষ করে তারপর রান্না করা শুরু করেছে। ফাইনালি অর্ডারটা এলো। প্যাকেটের গায়ে বড় করে লেখা, আমরা 10 মিনিটে ডেলিভারি করি না। তোমরা হয়তো ভাবছো এই বিশাল প্যাকেটে কি ছিল। চিকেন 65, পরোটা, ডাল মাখনি, 3টে গুলাব জামুন, 2 রকমের রায়তা সবই ছিল। কিন্তু আসল হিরো এই বিরিয়ানির হাঁড়িটা। ওটা খুলতে গিয়ে আমার হাত ভেঙে যাওয়ার জোগাড়। সিল এমন টাইট যে ঢাকনাটাই ফেটে গেল। কিন্তু 890 টাকা দামের যেটা পেলাম, সেটার আলুর দিকে তাকালে মনে হচ্ছে যেন এখনই আবার মাটিতে পুঁতে দেওয়া উচিত, কারণ সে কিছুতেই সিদ্ধ হতে চায়নি। টেস্টও আহামরি নয়, তবে হ্যাঁ, খাবারের কোয়ান্টিটি ছিল বিশাল। পেট ভরে গেছে কিন্তু মন ভরেনি। আর সবচেয়ে টেস্টি আইটেম কি ছিল জানো? ওই 2 পিস পরোটা। ভাবার বিষয়, 890 টাকার বিরিয়ানি কম্বো সেরা জিনিস পরোটা। এত টাকা খরচা করে যদি তোমার এমন অভিজ্ঞতা হতো, তুমি কি করতে? কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার। টাটা।